নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল সাড়ে নটা। আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। এখন যে ব্লগটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ষষ্ঠীর দিনের সকালের ব্লগ। তো সকালবেলায় ঘুম থেকে উঠেছি, উঠে চা করে খেয়েছি, ফ্রেশ হয়েছি। বিবেকের বাবা যেহেতু বাড়িতে রয়েছে তো ওই জন্যে তাড়াতাড়ি করে সকালের খাবারটা করতে চলে এলাম। আলু পনির দিয়ে তরকারি করব। আর এর আগে আমি এনেছিলাম ফ্রোজেন মটর, সেটা রাখা ছিল ফ্রিজে, তো ভাবলাম তরকারির মধ্যে দিয়ে দিই, খেতে বেশ ভালো লাগবে। তো ভালো করে কষিয়ে নিয়েছি, এরপরে জল দিয়ে দেব। বিবেকের বাবাকে জিজ্ঞাসা করেছিলাম লুচি আলুর দম খাবে কিনা, তো লুচিটা খেতে চাইলো না। আমি এদিকে তরকারিটা করে নিয়েছি, আর এরপরে কয়েকটা পরোটা করে দেব। পরোটাটা তবুও খেতে চায়, যেহেতু তেলের জিনিস, সকালবেলায় খালি পেটে তেলের জিনিস খেলে না কীরকম সারাদিনটা যেন গা গোলাতে থাকে, ওই জন্য একদমই লুচি খেতে চায় না। আর আমিও খালি পেটে লুচিটা পছন্দ করি না। আর এই তো তরকারিটাও ফুটে গেছে, একদম সুন্দরভাবে হয়ে গেছে। আর আলুটা যেহেতু সিদ্ধ করে নিয়েছিলাম ওই জন্য বেশিক্ষণ সময় লাগেনি, তাড়াতাড়ি করে হয়ে গেছে। আর এরপরে এই যে তরকারিটা নামিয়ে রেখে পরোটাগুলো করে নিলেই হয়ে যাবে সকালের খাবারটা। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আগে প্রায় দিন সকালবেলাতেই লুচি তরকারি করতাম, বা কোনো অনুষ্ঠান পুজো বাড়িতে হলেই লুচি আলুর দম এই ধরনের খাবারগুলোই করতাম। আর এখন না লুচি একদম খেতে ভালো লাগে না, কেননা একেই তো অনেক তেল থাকে, আর তারপরে সকালবেলায় ওই খালি পেটে লুচি খেলে না সারাটা দিন গা গোলাতে থাকে। আর তাছাড়াও আমার বাড়িতে তো পূর্ণিমা পুজো হয়, আপনারা জানেন অনেকেই। তো যখন ওই পূর্ণিমা পুজো করে সারাটা দিন উপোস থাকার পরে ওই লুচি তরকারি খাওয়া হয়, তখন এত বেশি গা পাক দেয়, তো তারপর থেকেই না লুচি খাওয়ার ইচ্ছেটা একদম মরে গেছে। এখন আর লুচি একদম ভালো লাগে না খেতে।
যাই হোক, ওইদিকে বিবেকের বাবাকে খাবার দিয়ে দিয়েছি। আর আমি এরপরে এই যে রান্নাঘরটা একটুখানি পরিষ্কার করে নেব। চারোদিক জিনিসপত্র একদম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আর দেখতেই পাচ্ছেন বেসিনে প্রচুর বাসন জমা হয়েছে। আর কাজের দিদি ছুটি নিয়েছে, পুজোতে আসবে না, তো যার কারণে এখন এই বাসন টাসন সব আমাকেই ধুতে হবে। তো সকালবেলার কয়েকটা বাসন রয়েছে আর কয়েকটা রাতের বাসন ছিল, ভাবলাম সমস্তটা একবারেতেই ধুয়ে নেব, তো ওই জন্য সকালবেলায় আর বাসন ধুতে যাইনি। তো একটা দুটো করতে করতে অনেক বাসন জমা হয়ে গেছে, এখন এই সব বাসন মেজে নেব। আর এমনিতেও জানেন আপনারা যে আমি রান্নাবান্না করতে এলে আমার প্রচুর বাসন লাগে। আর পুজোর দিন সবাই ঠাকুর দেখছে, ঘুরছে, আর আমি ঘরে বসে বসে বাসন মাজছি। দেখতেই পাচ্ছেন কি অবস্থা। পুজো আসুক বা অন্য কোনো অনুষ্ঠান যাই আসুক না কেন, আমরা যারা ঘরের গৃহিণীরা রয়েছি আমরা কিন্তু ঘর না সামলে কোথাও বেরোতে পারি না। সে পুজোই হোক যাই হোক, ঘরের সমস্তটা গুছিয়ে রেখে তারপরেই আমাদের সব জায়গায় বেরোতে হয়। তো মাঝে মাঝে তো জানেন এমন অবস্থা হয় যে এত ঘরের কাজ বাজ গুছিয়ে সেরে যেতে যেতে না ইচ্ছেটাই মরে যায়, তখন আর ইচ্ছেটাও থাকে না, মনে হয় যেন থাক আর যাব না। এরকম তো আমার মানে ক্ষেত্রে অনেকবার হয়েছে। আমার এই ঘরের কাজ বাজ গুছিয়ে করতে করতে দেখা যায় যে আমি অনেক জায়গায় যেতেই পারি না। আর আমার এই ঘরের কাজ, ঘর গোছানো এইসব নিয়েই মনে হয় যেন থাকলে বেশি ভালো লাগে। ওই ঘর বাড়ি ফেলে রেখে দিয়ে আমার কোথাও গিয়েও শান্তি হয় না, আর ওই কাজ ফেলে দিয়ে কোথাও যাব সেটাও ভালো লাগে না। ওই কারণে অনেক জায়গায় যাওয়া বন্ধ করে দিয়েছি। তো পুজো যখন সে তো যেতেই হবে, তো যাবো বিকেল দিকে বেরোবো। আর এই যে আমাদের ওয়াটার ফিল্টারটা এসছে আর কি সার্ভিসিং করতে। তো ওইদিকে ওয়াটার ফিল্টার সার্ভিসিং করতে এসেছিলো বলে আমি আর রান্নাঘরে ঢুকতে পারিনি, অনেকটা দেরি হয়ে গেল। আর এরপরে রান্না করতে আর কি এই যে সমস্ত কেটে বেটে নিয়েছি, এরপরে রান্নাটা বসাবো। তো এই যে তার আগে ভাবলাম একটুখানি ঝিঙে পোস্ত করবো, পোস্তটা ভালো করে পিষে নিই। কয়েকদিন ধরেই মিক্সিটা ভীষণ ডিস্টার্ব করছে, মাঝে মাঝে চলছে আবার মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে। তো মনে হচ্ছে যেন এই মানে মিক্সিটা খুব বেশি দিন আর চলবে না, একটা আলাদা মিক্সি আমাকে হয়তো নিতে হবে। কেননা এটা আমি যখন নিয়েছিলাম তখন ব্র্যান্ডেড কোম্পানি দেখে নিইনি, একটা নর্মাল নিয়েছিলাম, যার জন্যই বেশি দিন আর কি লাস্টিং হলো না। যে কটা দিন চলছে চলুক, তারপরে ভাবছি আরও একটা ভালো দেখে তারপরে অর্ডার করব। তো যাই হোক, এদিকে রান্না প্রায় আমার হয়েই এসছে, ঝিঙা পোস্তও হয়ে গেছে। আর এদিকে করেছি করলা ভাজা, তার সাথে বেগুন ভাজা, আর করেছি হচ্ছে মসুরি ডাল। সমস্ত রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরটাও গুছিয়ে নিয়েছি। আর এরপরে যাব আমি স্নান করতে, তারপরে পুজো করব।
আর এই তো পুজো দিয়ে দিয়েছি, এরপরে যাব বিবেকের বাবাকে খেতে দিতে। বিবেকের বাবা, আমি, বিবেক, আমরা তিনজনেই খেয়ে নেব। তারপরে ভেবেছি একটুখানি রেস্ট নেব, আর বিকেল বেলায় বেরোবো হচ্ছে ঠাকুর দেখতে। আর এই তো সন্ধেবেলায় আমি, বিবেক আর বিবেকের বাবা আমরা বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। আরও আমাদের সাথে অনেকেই রয়েছে, আর সবাই স্কুটি নিয়েই আর কি যাচ্ছি আমরা ঘুরতে। আর এখন যে প্যান্ডেলটা আপনাদের দেখালাম সেটা ছিল আমাদের ফ্ল্যাটের নিচেই আর কি, সামনে পুজো হচ্ছে তারই প্যান্ডেলটা দেখালাম। তো ওটা ঢুকলাম না, ফেরবার পথে ঢুকবো। আর এটা দিয়ে এরপর চলে যাচ্ছি। রাস্তায় অনেক ছোটোখাটো ঠাকুর হয়েছে, তো বড় বড় প্যান্ডেলগুলোতেই যাব। আর এইগুলো দূর থেকেই দেখে নিচ্ছি, নেমে আর ভেতরে ঢুকলাম না। এখন যাচ্ছি আমরা ঝাড়গ্রামে আর কি ওভারব্রিজ পার করে জামদার দিকে। তো এইদিকেও একটা বেশ বড় ঠাকুর হয়, প্রত্যেক বছরই এই ঠাকুরটা আমরা দেখতে যাই। আর এবছরও যাচ্ছি, দেখি কেমন কি প্যান্ডেল করেছে। এখনো পর্যন্ত জানি না কি প্যান্ডেল করেছে। আর এখন তো তাড়াতাড়ি করেই আমাদের এখানে সবাই পুজো দেখতে শুরু করে দেয়। আগে তো অষ্টমী নবমীতেই আমরা বেরোতাম ঠাকুর দেখতে, আর এখন আগে থেকেই বেরিয়ে যাই, কেননা এত ভিড় হয়, গাড়ি একদম নিয়ে ঢোকা যায় না, চারিদিকে রাস্তাগুলো একদম বন্ধ করে দেয়, সব নো পার্কিং করে দেয়। তো তার জন্য না মানে গাড়ি নিয়েও ভীষণ অসুবিধা হয়, আর টোটো বা চার চাকা এগুলো নিয়ে তো ঢোকাই যায় না। আর হেঁটে হেঁটে কত ঠাকুরই বা দেখা যাবে, আশেপাশে একটা দুটো ঠাকুর দেখলেই হয়ে যায়। তো যাই হোক, ওই জন্যে ফাঁকায় ফাঁকায় ভেবেছি আজকেই সমস্ত ঠাকুরগুলো দূরে যেগুলো রয়েছে সেগুলো দেখে নেব, আর ছোটোখাটো যেগুলো রয়েছে সেগুলো আমরা আর কি কাল পরশু করে দেখব। আর এই তো মায়ের মুখটা এত সুন্দর দেখে যে মনে কি শান্তি লাগলো কি বলবো আপনাদের। প্রত্যেকটা ঠাকুর খুবই সুন্দর হয়েছে, অনেকটা বড় মূর্তি নিয়ে এসছে। তো ওখানে ঠাকুর দেখে বেরিয়ে পড়লাম। এরপরে যাব আমরা আর কি অন্যদিকে, আমাদের স্টেশনের দিকেও বেশ ভালো ভালো সুন্দর সুন্দর প্যান্ডেল করেছে, ওই দিকটাতেই যাব। আর এখন চলে এসেছি আমরা আমাদের ঝাড়গ্রাম কদম কাননী। এখানে হচ্ছে পূর্বাশার প্যান্ডেলটা ভীষণ সুন্দর করে, প্রত্যেক বছরই এখানের প্যান্ডেল ভীষণ সুন্দর হয়। আর দেখুন কি প্রচণ্ড লাইন লেগেছে, আর প্যান্ডেলটা করেছে একদম স্বর্ণ মন্দির। তো যাই হোক, এই যে সাইড থেকে আবার সুইমিং পুল করে দিয়েছে, এখানে অনেক মাছও ছেড়েছে। আর ভেতরটা দেখুন, ভেতরের কাজগুলো ভীষণ সুন্দর করেছে, খুব সুন্দর লেগেছে এই প্যান্ডেলটা। আর তার সাথে সাথে মায়ের প্রতিমাটাও ভীষণ সুন্দর।
এত সুন্দরভাবে মন্দিরটাতে আর কি ঢোকার রাস্তা বেরোনোর রাস্তা করে দিয়েছে, এত ভালো লেগেছে। কোনো রকম কোনো ভিড় ক্যাঞ্জাম নেই, একদিক থেকে মানুষ ঢুকছে আরও একটা দিক থেকে বেরিয়ে যাচ্ছে, সেই জন্যে ভিড় জমার কোনো ব্যাপারই নেই। আর খুব সুন্দর প্যান্ডেলটা দেখে এই যে আমরা বেরিয়ে পড়লাম। বিবেক এখানে দাঁড়িয়েছে আইসক্রিম খেতে। বিবেককে আইসক্রিম কিনে দিয়েছে ওর বাবা, ওই জন্য বাবাকেও একটুখানি <laughs> খাইয়ে দিল। আর এরপরে আমাকে বলল তুমি খাবে নাকি? আমার তো আইসক্রিম সেরকম খুব একটা ভালো লাগে না, যার কারণে আমি ফুচকা দোকানে চলে এসেছি। আর এখান থেকে ফুচকা খাবো, তারপরে আর কি বেরোবো। ফুচকা খেতে আমি ভীষণ ভালোবাসি, ওই জন্যে যেখানেই যাই সেখান থেকে আমি ফুচকা মানে না খেয়ে যদি বাড়ি ফিরি মনে হয় যেন ঘোরাটা আমার মানে সফল হলো না, যার কারণে আমি যেখানেই যাই সেখানে একটুখানি ফুচকা খেলে আমার শান্তি। খুব বেশি যে খাই সেরকমটাও না, ওই কুড়ি টাকা দশ টাকা এরকম খেয়েই বাড়ি চলে আসি। মানে খুব বেশি কখনোই আমি ফুচকা খেতে পারি না, তবে পছন্দ করি খেতে। বিবেক বলছে মা আমাকেও দেবে, তো বললাম ঠিক আছে তুমি আইসক্রিমটা ফিনিশ করো তারপরে তোমাকেও দেবো। তো সবাই মিলে খেয়ে দিয়ে তারপরে আবারও এই যে রওনা দিলাম অন্য প্যান্ডেল আর কি যাব। আর এখন চলে এসেছি আমরা ঘোড়াধারার আর কি পার্কে। আমাদের ঘোড়াধারায় এখানে এবছর এই প্যান্ডেলটাই প্রথম হয়েছে। পুরো ঝাড়গ্রামের মধ্যে যত প্যান্ডেল করেছে তার মধ্যে এটাই প্রথম। তো ভীষণ সুন্দর করেছে, একটা ঘট বানিয়েছে, দেখতেই পাচ্ছেন মাটির অনেক সুন্দর সুন্দর মূর্তি রয়েছে। এখন যে প্যান্ডেলগুলো আমরা দেখছি সেগুলো হচ্ছে ঝাড়গ্রামের মানে টপ প্যান্ডেল, এগুলোই আর কি সব থেকে সুন্দর হয়েছে। তো যে কটা মেন মেন বড় বড় প্যান্ডেল রয়েছে সেগুলো আজকেই ঘুরে শেষ করে নেব। আর যেগুলো ছোটোখাটো রয়েছে আশেপাশে আর কি সেগুলো আর কি অন্য দু একদিন বসে দেখব। তো যেগুলো মানে আর কি ভালো প্যান্ডেল রয়েছে সেগুলো আর কি ফাঁকায় ফাঁকায় দেখে নিচ্ছি। আমিও দেখছি, সাথে আপনাদেরকেও দেখাচ্ছি। আপনারাও কমেন্ট করে জানাতে ভুলবেন না আমাদের ঝাড়গ্রামের প্যান্ডেল কেমন হয়েছে। আর আপনারাও যারা ব্লগ করেন তারাও আপনারা প্রত্যেকেই পুজোর ব্লগগুলো ছাড়বেন, আমরাও দেখব, ঘরে বসেই দেখতে পাবো কোথায় কি প্যান্ডেল হয়েছে। তো এই যে এখানে এসেছি, মায়ের প্রতিমাটাও ভীষণ সুন্দর, এখানে কাজগুলোও করেছে দারুণ সুন্দর।
ওখান থেকে বেরিয়ে যাওয়ার পথে আরও একটা ছোট প্যান্ডেল রয়েছে, আর এখানে মায়ের প্রতিমাটাও ভীষণ সুন্দর। আমরা এখানেও দাঁড়িয়ে একটুখানি দেখে নিলাম। তো এই প্যান্ডেলটাও ছোটোর মধ্যে ভীষণ সুন্দর, আর তার মধ্যে প্রতিমাটাও রয়েছে খুব সুন্দর। এরপর আমরা চলে এসেছি আর বিএম স্কুলের মাঠে। তো এখানে এই যে মেলা মতন লেগেছে, এখানেও ভীষণ বড় প্যান্ডেল হয় প্রত্যেক বছর। এখানে বেশ ভালো মেলার মতন বসে, সাথে প্রোগ্রাম, অর্কেস্ট্রা সমস্তটাই এখানে হয়। আর এই প্যান্ডেলটাই আমরা দেখে এরপরে বাড়ির দিকে রওনা দেবো। অনেকটা রাত হয়ে গেছে। ভেতরে গিয়ে মায়ের প্রতিমা একটু দেখবো, তারপরে এখান থেকে বেরিয়ে যাব। আর যাওয়ার পথে আর কি রেস্টুরেন্ট থেকে কোনো কিছু খাবার নিয়ে যাব। এত রাতে তো আর বাড়ি গিয়ে কিছু করব না, আর এমনিতেও ঠাকুর দেখতে বেরিয়েছি মানে বাইরেই খাবো। তো বসে খেতে গেলে অনেক লাইন লাগিয়ে খেতে হবে, তো ওই জন্য বাড়ি গিয়ে ধীরে সুস্থে খাবো। তো ওই যে মায়ের প্রতিমাটাও এখানে ভীষণ সুন্দর করেছে। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে পুজো কাটান। কেমন কাটলো পুজো কমেন্ট করে জানাতে ভুলবেন না।